আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে গ্রাম বাংলার ক্রিকেট খেলার ব্লগে স্বাগতম। তো আজকে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার গ্রামের পাশেই। হ্যাঁ, এখানে হচ্ছে আমি যখন বাড়িতে ছিলাম না তখন হচ্ছে পোলাইপান খালি বলতো যে ভাই আপনি কবে আসবেন, তাড়াতাড়ি আসেন, আমাদের হচ্ছে ফাইনাল খেলা আছে। তো এইবার হচ্ছে আমি যখন ঈদের ছুটিতে বাড়িতে গেছি তো পোলাইপান হচ্ছে ওইভাবেই হচ্ছে এই ফাইনাল খেলার ডেটটা দিছে। তো এইবার হচ্ছে ফাইনাল খেলায় যে দুইটা দল আর কি অংশগ্রহণ করছে, একটা হচ্ছে আমাদের টিম, আরেকটা হচ্ছে আমাদেরই পাড়ায় হচ্ছে আরেকটা টিম। আপনারা যারা হচ্ছে গ্রামে থাকেন তারা তো জানেনই যে এক পাড়ার সাথে হচ্ছে আরেক পাড়া হচ্ছে ক্রিকেট খেলা। তো আমি যখন হচ্ছে খেলতে যাব তখন হচ্ছে যাওয়ার আগে জানি নাই যে হচ্ছে ওই পাড়ার যে টিমটা ফাইনাল গেছে ওরা হচ্ছে আপনার ওই রকম হচ্ছে পোলাইপান নিয়ে আসবো। যাই আমি হচ্ছে যখন মাঠে গেছি যাই দেখি যে ওম্মা আমাদের থেকে হচ্ছে অনেক পোলাইপান নিয়ে আসছে, শক্তিশালী শক্তিশালী। আমি তো দেখে হচ্ছে পুরাই অবাক। মাঠে গিয়ে দেখি সব পোলাইপান আসছে বড় বড়। পরে এখন আর কি কোনো পরে হচ্ছে আমাদের হচ্ছে যেগুলো পোলাইপান ছিল ওগুলাই নিয়ে হচ্ছে আমাদের টিমটা বানাইছি। তো প্রথমে হচ্ছে আমরা টসে হচ্ছে জিতি, জিতে হারে হচ্ছে আমরা ব্যাটিংয়ে যাই। যার সাথে সাথে হচ্ছে আমরা হচ্ছে আমাদের যেগুলো ব্যাটিং ছিল এগুলো হচ্ছে খুব ভালো খেলে, কিন্তু ওই দিন কি একটা হইলো বুঝলাম না, একটার পর একটা উইকেট যাইতেছে। পরে শেষ মুহূর্ত হচ্ছে চার উইকেট চলে যায়। ও আচ্ছা, আরেকটা কথা বলে নেই, তো আমাদের হচ্ছে আপনার পনেরো ওভারে খেলা ছিল, পনেরো ওভারে হচ্ছে খেলা, আমরা হচ্ছে প্রথমে ব্যাটিংয়ে যাই। তো পনেরো ওভারের মধ্যে হচ্ছে আমাদের হচ্ছে প্রথম ছয় ওভারের মধ্যে হচ্ছে সব উইকেট চলে যায়। তারপর আর কি পরে হচ্ছে আমি আর হচ্ছে আমার এক চাচা যায় হচ্ছে হাল ধরি। তো কোনো রকম হচ্ছে চারটার মারতাছি, এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে কোনাইছে মুনাইছে যেমনে পারি অমনে হচ্ছে মারতাছি, ঠিক আছে। ব্যাটে টাচ হয় কিন্তু লাগে না, এরকম একটা ব্যাপার স্যাপার। আর এইদিকে হচ্ছে আমরা আমি আর হচ্ছে আমার চাচা আর কি সিদ্ধান্ত নিতেছি যে তাহলে কোন দিকে হচ্ছে গ্যাপ ট্যাপ মারা যায়, সেই অনুযায়ী হচ্ছে আমাদের যেমন আজকে চার নিম্নে হচ্ছে আমাদের বিশটা মিল করতে হইব। এইদিকে হচ্ছে আমার চাচা খুব জোরে সোরে মারতাছে, ঠিক আছে, গ্যাপ ট্যাপ দেখে। আর ওইদিকে হচ্ছে ওরা এই যে দেখেন কি বড় বড় হচ্ছে প্লেয়ার নিয়ে আসছে, এরা বলে হচ্ছে ক্ষেতের খেলে। তো আমরা ভাবছি যে হচ্ছে পোলাই বানাই খেলা অত বড় ডর আসবে না, তা যায় দেখি যে সব বড় পোলাই বান নিয়ে আসছে। তো উইকেট যাইতে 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 পরে আমরা হচ্ছে মোটামুটি বারোটার মতো মনে হয় চার মারছি। চার মারার পর হচ্ছে আমি হচ্ছে এদিকে আউট হয়ে যাই, মানে হচ্ছে আমার সময় হচ্ছে এই যে বোলিং যায়, এই বোলিং এমন ড্যাব ড্যাব বোলিং, আর বল বুঝতে পারি না, মানে মারি আই না বল, মানে একবারে ড্যাব ড্যাব বল, বল আই গে না আই গে না, এত জোরে মারতাছি বল আই গে না, ঠিক আছে। পরে এর বল হচ্ছে আমি প্রচুর মারার চেষ্টা করি, পরে কোনো রকম হচ্ছে আমি ধরেন মারি হয় না, পরে আর কি আউট হয়ে যায়। পরে ওইদিকে হচ্ছে আমার চাচা আর কি হাল ধরে। এরকম মাঠে হচ্ছে আপনারা কে কে খেলেন, ঠিক আছে, যারা হচ্ছে শহরে থাকেন গ্রামে যাওয়ার পর তারা অবশ্যই কমেন্ট করবেন। তো এগুলা খুব মিস করি, এই সময় হচ্ছে এগুলাই হচ্ছে আমাদের দিন কাটতো। সেই ছোটো থেকে হচ্ছে আপনার হাই স্কুল কলেজ এগুলাতেই খেলতাম, কিন্তু এখন হচ্ছে ধরেন বিভিন্ন জায়গায় পড়াশোনার চাপের কারণে শহরে আসা, ঠিক আছে, এখন আর এইরকমভাবে খেলা হয় না।
আর পোলাইপান হচ্ছে মাঠটা খুব সুন্দর করে সাজাইছে, ঠিক আছে। আশেপাশে হচ্ছে কাপড় কাগজ বিভিন্ন রঙিন কাগজ আর হচ্ছে বেলুন টেলুন লাগায় খুব ভালো আয়োজন করছে। ভাবছিলাম হচ্ছে মোটামুটি আর কি আয়োজন হবে, তা দেখি যে না, খুব ভালোই আয়োজন করছে। পরে আমরা হচ্ছে কোনো রকম হচ্ছে চোদ্দোটা নাকি ষোলোটার মতো আর কি চার মারছিলাম, ঠিক আছে। ওদের হচ্ছে ষোলোটায় টার্গেট ছিল। পরে হচ্ছে ওরা ব্যাটিংয়ে যায়, যে ব্যাটিংয়ে যাওয়ার পরে হচ্ছে কি আমরা ওদের হচ্ছে একবারে আটটা চারের মধ্যে ওদের সব প্যাকেট করে দিই, ঠিক আছে। পরে হচ্ছে আমরা কোনো রকম আর কি ম্যাচটা উইন হয়। পরে এইদিকে হচ্ছে এই যে মোটু করে দেখতেছেন, এর নাম হচ্ছে লোকমান, এই ম্যান অফ the match হয়। সে শেষ শেষ হওয়ার মনে হয় ছয় বলে চারটা চার মারছিল আর উইকেট পাইছিল তিনটা। তো এইদিকে হচ্ছে যে আমি দেখেন, ঠিক আছে, ট্রফি সেলিব্রেশন করতেছি। তো ট্রফি সেলিব্রেশন করার আগে দেখতেছি যে এই পোলাইপান কই, মানে পোলাইপান কি করছে, খেলা শেষ হওয়ার সাথে সাথে সব চলে গেছে, দেখেন একবার মাঠ ফাঁকা। পরে এখন কি যেগুলো আছিল এগুলার গিয়ে ডাইকে নিয়ে যেতেছি যে আস আস ছবি তুলবো। পরে এইদিকে আমি একটা মেসি সেলিব্রেশন দিতেছি, এই যে গেলাম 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 চু, এই match win win champion champion champion. এইভাবে হচ্ছে আমাদের আজকের ম্যাচটা শেষ হয়ে যায়। তো আপনাদের যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। পরবর্তী ভিডিও তো দেখার জন্য আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো ধন্যবাদ, আজকের মতো এখানে শেষ।